بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, স্থান, স্থাপনা, হাটবাজার, নদীনালা, খালবিল, মূলত সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আমরা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উপজেলা বা থানা নিয়ে আলোচনা করব। তার আগে সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, যদি ভালো নাও লাগে তারপরেও না টেনে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো অংশ আপনাদের কোনো কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। কিছু তথ্যবহুল আলোচনা আমরা করব এখানে। উইকিপিডিয়া, বাংলাপিডিয়া এ সমস্ত এবং স্থানীয় লোকজনদের সাথে কথা বলে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি। ভালুকা, ভালুকা উপজেলা আমাদের আজকের বিষয়। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ঢাকা থেকে সত্তর কিলোমিটার, আনুমানিক সত্তর কিলোমিটার উত্তর দিকে ময়মনসিংহের প্রবেশদ্বার বলে খ্যাত ভালুকা উপজেলা নিয়েই আজকে আমাদের আলোচনা। এটি বাংলাদেশের প্রথম মডেল থানা এবং দেশের অন্যতম বিসিক শিল্পনগরী। সাক্ষরতার হার ছিয়ানব্বই পার্সেন্ট, বুঝতেই পারছেন, উন্নত একটি উপজেলা। এটি সারা বাংলাদেশের সব কয়টা থানাকে পিছনে ফেলে এখন এক নম্বরে অবস্থান করছে। আমরা ইতিহাস সম্পর্কে জানব, নামকরণের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রশাসনিক বিষয়াদি আমরা যতটা পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঢাকা ঢাকা থেকে ময়মনসিংহ জাতীয় চার লেন মহাসড়ক পথে রাজেন্দ্রপুর সেনানিবাস ও মাওনা চৌরাস্তা হয়ে সত্তর কিলোমিটার দূরে ঢাকা থেকে এই ভালুকা উপজেলা অবস্থিত। উত্তরে রয়েছে ত্রিশাল, দক্ষিণে গাজীপুর, গাজীপুরের শ্রীপুর, পূর্বে গফরগাঁও, পশ্চিমে ফুলবাড়িয়া এবং টাঙ্গাইলের সখীপুর আর ঘাটাইল উপজেলা। ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরত্বে অবস্থিত বিসিক শিল্পনগরী ভালুকা।
ঢাকা ময়মনসিংহ, ঢাকা জামালপুর, ঢাকা শেরপুর এই সমস্ত অঞ্চলে যে সমস্ত বাসগুলো চলাচল করে, অনায়াসেই এই বাসে উঠে আপনারা ভালুকা আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে, ময়মনসিংহ জেলা শহর থেকে অনায়াসেই একদম রাস্তার উপরেই, এই জাতীয় চার লেন রাস্তার উপরেই হওয়াতে এখানে আসা অত্যন্ত সহজ। এখন আমরা ইতিহাস সম্পর্কে শুনব। প্রথমেই শুনব নামকরণ। তিনটি ভিন্ন ভিন্ন মত রয়েছে, আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। ভালুকা গ্রাম ও ভালুকা বাজারকে কেন্দ্র করে পরবর্তী সময়ে ভালুকা থানা ও ভালুকা উপজেলা নামকরণ করা হয়েছে। আর ভালুকা উপজেলাকে ঘোষণা করা হয়েছে উনিশশো তিরাশি সালে, একটি পৌরসভা, এগারোটি ইউনিয়ন নিয়ে। তো যাই হোক, ভালুকা নামকরণ নিয়ে বেশ কয়েকটি জনশ্রুতি রয়েছে। তিনটি জনশ্রুতির মধ্যে একটি হলো ব্রিটিশ ব্রিটিশ শাসন আমলে যখন বাংলাদেশে পাকাপোক্তভাবে প্রতিষ্ঠিত হয়ে তারা নীল চাষ করত, তখন সাহেবেরা এখানে নীলকুঠি স্থাপন করে। নীলকুঠি স্থাপনের পর নীল কর সাহেবরা মাঝে মাঝে শিকার করতেন। এখানে বাঘ ভাল্লুক শিকার করা যেত, প্রচুর বন জঙ্গল ছিল। এই ভালুক শিকার থেকেই পরবর্তীতে নাম হয়েছে ভালুকা। দ্বিতীয় জনশ্রুতি হচ্ছে বর্তমান ভালুকা বাজারের দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে পূর্ব অংশ, অন্যটি হচ্ছে পশ্চিম অংশ। মাঝখানে যেটি রয়েছে রাস্তা, সেটি হলো ঢাকা ময়মনসিংহ রাস্তা। পূর্বাংশ সহ গোটা ভালুকাই ছিল ভাওয়াল পরগনার অংশ। অবশ্য ভালুকার পশ্চিম বাজার ছিল মুক্তাগাছার জমিদার মহারাজ শশীকান্তের জমিদার বাড়ির আওতাভুক্ত। সেখানে জঙ্গলের ভিতর একটি মাজার ছিল। এর খাদাম ছিলেন ওয়াহেদ আলী ফকির, তৈয়বজান বিবির পিতা বুচাই ফকির। মরহুম খান সাহেব আবদুল্লাহ চৌধুরীর নির্দেশে তার সমসাময়িক বেশ কয়েকজন বিখ্যাত লোক মনসুর আলী খাঁ, জায়েদ আলী ও জয়েদ খানের সহযোগিতায় ভালুকা বাজারের সৃষ্টি হয়। পূর্বে বাজারের একটি কাচারি ঘর ছিল, যেখানে ভাওয়াল রাজার নামে খাজনা আদায় করা হতো। ভাওয়ালের কাচারি ঘরের নাম অনুসারে এখানে নাম রাখা হয়েছে ভালুকা। পরবর্তী সময়ে বাজারসহ গ্রামের পুরোটাই নাম ভালুকা হয়ে যায়। উনিশশো সতেরো সালে গফরগাঁও থানাকে বিভক্ত করে ভালুকা থানা প্রতিষ্ঠিত হয়। তৃতীয় জনশ্রুতি হচ্ছে ভালুকা চাঁদ মণ্ডল ছিলেন আদিবাসী কোচ বংশের সর্দার। ভালুক চাঁদ এর নাম অনুসারে ভালুকা নামের সৃষ্টি হয়েছে। উথুরা ইউনিয়ন ও বর্তমানে ডাকাতিয়া অঞ্চলে কোচ বংশের লোকজন বসবাস করে। উল্লেখ করা যেতে পারে বর্তমানে কোচ বংশের লোকজন বর্মন পদবী ধারণ করে তারা বর্মন হয়েছেন।
মুক্তিযুদ্ধের ইতিহাস বেশ সমৃদ্ধ। এগারো নম্বর সেক্টরের অধীনে ছিল। এখানে বেশ কিছু যুদ্ধ সংগঠিত হয়েছে। ভাউলিয়া বাজু বাজার এই ভালুকারই একটি অংশ, সেখানে রক্তক্ষয়ী যুদ্ধে পঞ্চাশ জন পাক সেনাকে হত্যা করা হয়। শহীদ হন আরেক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান। গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে এখানে। বিস্তারিত আসলে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তবে এখানকার বীরত্ব অনেক গুরুত্বপূর্ণ। শিক্ষা দীক্ষার দিক দিয়ে আপনারা আগেই জেনেছেন যে ছিয়ানব্বই ভাগ লোক শিক্ষিত, যার কারণে এখানে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। গোয়ারি ভাউলিয়া বাজার, মোস্তাক মতিন উচ্চ বিদ্যালয়, শহীদ শামসুদ্দিন হাই স্কুল, কুতুবুদ্দিন ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয়, বাটাজোর সোনার বাংলা ডিগ্রি কলেজ, ভালুকা সরকারি college, Apollo institute of computer B M college, আরও অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে। এখানকার অর্থনীতি মূলত কৃষি নির্ভর, কৃষির পাশাপাশি মৎস্য, এবং বর্তমানে এটি শিল্প কলকারখানায় বেশ উন্নত। ঢাকার দিকে শিল্প কলকারখানা স্থাপন করা অতি সহজ নয় বিধায় ঢাকার অদূরে বা নিকটবর্তী হওয়ায় এখানে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প এবং অন্যান্য শিল্প ব্যাপক মাত্রায় বিস্তার লাভ করেছে। প্রচুর ভারী সম্পদ, ভারী শিল্প এখানে গড়ে উঠেছে। প্রাকৃতিক সম্পদের মধ্যে হচ্ছে কাদিরগড় জাতীয় উদ্যান, উপজেলার একটি জাতীয় উদ্যান। এটি অত্যন্ত সুন্দর। নদী নালার মধ্যে রয়েছে ভালুকা উপজেলায় নদীগুলো হয়েছে খিরু নদী, সুতিয়া নদী, কাউরাইদ নদী, বাজুয়া নদী, লাউতি নদী, মিয়ারা নদী। খিরু নদী এবং ভালুকা নদী বেশ বিখ্যাত, এখানে কৃষিকে বেশ উন্নত করেছে। স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, লোকজন চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, মৎস্য উৎপন্ন করে। এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মৎস্য রপ্তানি করা হয়ে থাকে, বিশেষ করে পোনা মাছের জন্য এই অঞ্চলগুলো বিখ্যাত। প্রচুর জলাভূমি রয়েছে, দিঘি রয়েছে, যার কারণে এখানে কৃত্রিম উপায়ে প্রচুর মাছ উৎপন্ন করা হয়। এখানে বেশ কিছু সিটি শুটিং স্পট গড়ে উঠেছে। এখানকার বিলুপ্ত প্রায় ফসলাদির মধ্যে রয়েছে অনেক ধরনের কাউন, চীনা, এগুলো আগে আবাদ হতো, এখন এগুলোর খুব একটা দেখা পাওয়া যায় না। তবে ধান, পাট, গম, আলু, ডাল, সরিষা, শাকসবজি পর্যাপ্ত পরিমাণে এখানে উৎপন্ন হয়।
যেমনটি বলছিলাম যে বিলুপ্ত প্রায়ের মধ্যে আছে অড়হর, ফুটি এগুলো। প্রধান ফল হলো আম, কাঁঠাল, কলা, পেয়ারা, লিচু, আনারস ইত্যাদি। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর একটু লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা। আল্লাহ হাফেজ।